বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা একটা কবিতা আবৃত্তি করেছেন এবং সেটা তাদের হোম পেজ বাংলাদেশ আওয়ামী লীগ যেটা ভেরিফাইড পেজ সেখান থেকে সেটা শেয়ার করা হয়েছে এবং সেখানে মানুষের মাঝে নানা রকমের প্রতিক্রিয়া দেখা হয়েছে। আমরা প্রথমে আগে কবিতাটা একটু শুনে নিই, তারপরে এটা নিয়ে।
কিন্তু বাজারে সবজির দাম কম। কবি লুৎফর রহমান লিটন। হাটে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জন, কিন্তু বাজারে সবজির দাম কম। জনসাধারণ রীতি অকারণ মার খায়।
কিন্তু বাজারে সবজির দাম কম। হ্যাঁ, সে কথাটা আমরা বলে আসছি। বাংলাদেশের এখন সমাজে যাই কিছু হোক, সবকিছু শেষে আমাদের ইউনূসপন্থী যারা আছে বা এই সুশীল সরকারের পন্থী যারা আছে, তারা যেহেতু সমাজে ভালো সংস্কার আনতে পারেনি, পরিবর্তন আনতে পারেনি, সেজন্য তাদের বয়ানের মধ্যে সবশেষে থাকবে কি, বাজারে সবজির দাম কম, বাজারে সবজির দাম কম, বাজারে সবজির দাম কম। মানে যার যেখানে সাফল্য সেটা নিয়ে তারা কথা বলবে। আমরা দেখতে পেয়েছি নানা রকমের প্রোপাগান্ডা মেশিন তো চারদিকে চলতেছে। যেমন আজকে মনে হয় বিনিয়োগ সম্মেলন আছে, এখানে তারা নাসার নাম নিয়ে আসছে। কোথায় নাসা, কোথায় বাংলাদেশ? এখানে তারা আমেরিকার নাম নিয়ে আসবে, এখানে তারা ইলন মাস্কের নাম নিয়ে আসবে, এখানে তারা ইন্টেলের নাম নিয়ে আসবে, এখানে তারা হয়তো আইবিএম এর নাম নিয়ে আসবে, এখানে তারা হয়তো জাতিসংঘকে নিয়ে আসবে, এখানে তারা হয়তো বা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসবে। এই নামগুলো নিয়ে আসলে প্যারালাল দাঁড় করানো না, প্যারালাল দাঁড় করানো। সো এগুলো হচ্ছে নিজেদের হয়তো বা নিজেরা তো মানে আমি একটা কথা বলেছিলাম, হাতিও একটা পশু আবার মশাও একটা পাখি, এরকম টাইপের একটা ব্যাপার না। কম্পেয়ার হাতির সাথে মশার কম্পেয়ার করা যায় না। সো বাংলাদেশের সাথে যে নামগুলো বললাম সেগুলোর কম্পেয়ার করা যায় না। সেই জন্য তারা সবসময় যেটা চেষ্টা করে যে বড় কিছুর সাথে নিজেদেরকে নিয়ে আসতে। সফলতা নাই, কিন্তু সফল হওয়ার নানা রকমের ধান্দাবাজি তারা করে যাচ্ছে। একটা মাত্র ইন্ডিকেটর দিয়ে আমরা দেখতে পাই যে এই সরকার যে সফল না, কারণ গত বছরের তুলনায় এই বছরের জিডিপি চার ভাগের এক ভাগে নেমে গেছে। মানে গত বছরে যদি চার টাকা হতো, এবছরে এক টাকা, তার মানে প্রোডাকশন চার গুণ কমে গেছে। তাহলে যে শেখ হাসিনার এই যে